জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। কোথায় আছে রে সেই স্বপ্নপুরী, আছে রে সেই স্বপ্নপুরী, কেউ নাহি তার সন্ধান জানে। জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। পৃথিবী গোলাকার শুনি, অহর্নিশি ঘোরে আপনে। পৃথিবী গোলাকার শুনি, অহর্নিশি ঘোরে আপনে। তাই তে হয় দিন রজনী, তাই তে হয় দিন রজনী, জ্ঞানী গণ সব তাই মানে, যত জ্ঞানী গণ সব তাই মানে। কেহ জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। তার একদিকেতে নিশি হইলে অন্যদিকে দিবা বলে, একদিকেতে নিশি হইলে অন্যদিকে দিবা বলে। আকাশ তো দেখে সকলে, আকাশ তো দেখে সকলে, খোদা দেখে কয়জনে? বলো খোদা দেখে কয়জনে? কেহ জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। আপন ঘরে কে কথা কয়, না জেনে আসমানে তাকায়। আপন ঘরে কে কথা কয়, না জেনে আসমানে তাকায়। লালন বলে কে বা কোথায়, লালন বলে কে বা কোথায়, বোঝো রে দিব্য জ্ঞানে, তুমি দেখো রে দিব্য জ্ঞানে। কেহ জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে।
বাহ।